কালারটা তো সেই রকমের।
ওয়ান পয়েন্ট টু মেটাল দিয়ে শুরু, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রত্যেকটার সঙ্গে একটা করে বক্স থাকবে,
বাহ, মানে যাদের দরকারি মালামাল হচ্ছে রেখে দিতে পারবেন।
খাতা বালিশ কম্বল যার যার সম্ভব সবকিছু রাখতে পারবে।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা প্রাইস হলো আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার। ভিডিও দেখে আসলে
আর অবশ্যই ডিসকাউন্ট, আর rs bd আসলে কোনো কথাই নেই, ডিসকাউন্ট অবশ্যই তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো তিন হাজার টাকা কমে, মানে পঁচিশ হাজার টাকায়।
খুবই চমৎকার।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস হলো দুই হাজার টাকা বেশি, কিন্তু আজকে লাইভের জন্য সব সমান, সব সমান করে দিলাম পঁচিশ হাজার টাকা সব।
সমান পঁচিশ, পঁচিশ হাজার টাকা। একের ভিতরে তিন। যারা হচ্ছে সোফা নিতে চান বা বেড কিনতে চান, সোফা বেড আলাদা আলাদা না কিনে আবার বেড,
সোফা, এই যে বেড, সেকেন্ড এই বেড,
যে কোনো ডিজাইনে যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, এই পাশে বোধহয় দেখতেছিলাম এসএস এর, তাই না?
এসএসআরও আছে,
আচ্ছা, মানে মিষ্টি মিষ্টি ঘরের ভিতরে সবসময় একটা ভাব থাকবে, তাই তো?
মিষ্টি মিষ্টি একটা ভাব থাকবে সবসময়।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর।
সম্পূর্ণ এসএস এর তৈরি,
অনেকেই চায় যে ভাই আমি স্টিলের নেবো না, এমএস এর নেবো না, আমি এসএস এর নিবো, তারা হচ্ছে নিতে পারেন।
একদম এসএস, এসএস পুরোটাই এসএস, সম্পূর্ণ এসএস।
সম্পূর্ণ হচ্ছে এসএস এর মাল, আর এগুলো হচ্ছে one point one point two দিয়ে করা, তার মানে ভালো মানের।
one point two, সব one point two, ভালো মানের।
এটা এসএস এরটা কত পড়বে?
এটার প্রাইস হলো মাত্র বত্রিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কমে।
অবশ্যই তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট,
আজকে ধামাকা অফার প্রিয় ভিউয়ার্স, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, আরো সুন্দর প্রোডাক্ট আছে এসএস এর।
ধামাকা অফার থাকবে সব। এসএস এর আরো চমৎকার একটি প্রোডাক্ট দেখবো আজকে। এসএস এর এসএস এর আরো চমৎকার একটি প্রোডাক্ট,
আচ্ছা, এক একটার পিছনে হচ্ছে এক এক রকমের ডিজাইন, আর সেজন্য প্রিয় ভিউয়ার্স দামও একটু বেশি কম হয়।
এই যে, এই যে এটা কিন্তু আমি নিয়ে চলে যাব।
মানে কি এটা কি মানে কি এটা কি অটো হাইটা চলে যাবে ঘরের ভিতরে?
এটা এসএস এর সোফা কাম বেড, অটো হাইটে চলে যাবে। এই যে আমি নিয়ে আসতেছি,
মানে আমার যে রুমে মনে চায় সেই রুমে ঠেলতে ঠেলতে নিয়ে যাবো, মানে কোনো লোকের দরকার নাই।
যে রুমে মন চায় সে রুমে, কোনো লোকের দরকার নাই।
ভাই রে ভাই, মানে আজব আজব সব ফার্নিচার প্রিয় ভিউয়ার্স মারিয়া স্টিল কিং এ। আর বাংলাদেশে ওনরাই হচ্ছে এই ফোল্ডিং ফার্নিচার সর্বপ্রথম নিয়ে আসছে।
ফোল্ডিং ফার্নিচার নিয়ে আসছি আমরা, যে কোনো রুমে নিয়ে আসা যাবে একজনেই।
যে কোনো রুমে হচ্ছে নিয়ে যেতে পারবেন একজনেই, মানে বাচ্চাও ধাক্কা দিলে চলে আসবে।
এই যে খুবই ভালো মানে উইল দেওয়া আছে,
আচ্ছা বাহ, খুব এখন লক হয়ে গেল,
এই যে লক করে রাখবো আমি, লক করলাম।
দুই পাশেই লক হয়ে যাবে। এবং এটাও এসএস এর।
এটা হলো এসএস এর খুবই চমৎকার ডিজাইন।
এটা সাইজ কতটুকু?
এটা হলো সাড়ে পাঁচ বাই সাড়ে ছয়, সাড়ে ছয়।
সাড়ে পাঁচ বাই সাড়ে সাড়ে ছয়। এটার দাম কেমন পড়বে?
এটার প্রাইস হলো মাত্র ছত্রিশ হাজার টাকা আজকের জন্য, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার। ভিডিও দেখে আসলে
অবশ্যই তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আরো দুই হাজার টাকা কমে। প্রিয় ভিউয়ার্স যারা নিতে চান বা হচ্ছে রেস্টুরেন্টের জন্য যারা চেয়ার নিতে চান তারাও নিতে পারেন। এপাশে রেস্টুরেন্টের জন্য সোফা আছে না?
সোফা আছে, রেস্টুরেন্ট সোফা আছে, এগুলো সাত হাজার টাকা করে, সাত হাজার।
রেস্টুরেন্টের সোফার দাম কেমন? সাত হাজার। এই পাশে এটা কি দেখতেছিলাম?
এই পাশের সোফা, এটাও হলো আপনার hospital, medical, restaurant special sofa এগুলো।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটা প্রাইস হলো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, তিরিশ তিরিশ সোফা।
সতেরো হাজার পাঁচশো। এটা কি শুধু এভাবেই থাকবে না ফোল্ডিং?
এটার মধ্যে এভাবেই থাকবে এটা।
এটা এভাবেই থাকবে।
এটার মধ্যে গোল্ডেন পায়া ইউজ করা হয়েছে আর ভালো মানের লেদার ইউজ করা হয়েছে।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা কি?
এগুলো হলো folding table, folding table.
Folding table, মানে এটা ওটা টেবিল করে ফেলানো যাবে।
এই যে এটা দেখাচ্ছি, এটা স্যাম্পল হলো এই যেটা, মাত্র চার ইঞ্চি জায়গা থাকবে, মাত্র চার ইঞ্চি জায়গা।
মাত্র চার ইঞ্চি জায়গায় মানে টেবিল হয়ে যাবে এটা।
এই যে টেবিল,
বাইরে ভাই, আজব আজব ফার্নিচার, মারিয়া স্টিল কিং। আর নয় চায়না কোরিয়া, এখন হচ্ছে বাংলাদেশেই।
মারিয়া স্টিল মানে ফোল্ডিং এর রাজ্য।
এগুলার কি নিতে চাইলে কেমন খরচ পড়বে
এটা সাত হাজার আট হাজার টাকা না, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
তাইলে? চার হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায় ফোল্ডিং টেবিল ল্যাপটপের জন্য বা হচ্ছে কফি টেবিল, যে যেভাবে ব্যবহার করতে চায় প্রিয় ভিউয়ার্স নিতে পারেন।
ফোল্ডিং কফি টেবিল, বাসার ছাদে, বারান্দায়, বাগানে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন।
ভাঁজ করে আবার এক কোনায় রেখে দিতে পারবে,
বাজ করবেন আর এক কোণে রেখে দিবেন,
মানে খুবই ছোট এবং অল্প জায়গার ভিতরে রাখতে পারবেন, একজনে নিতে পারবেন।
অল্প জায়গায়,
একটা টেবিল ছাদে নিতে হলে ভাই তিনজনের ধার করতে হয়, যে যে টেবিলটা একটু ছাদে নিবো বা ছাদের আনবো। হ্যাঁ, আর এটা হচ্ছে যে যে কোনো একজনে নিয়ে যেতে পারবে, চাকা দিয়ে আছে, ধাক্কা দিয়ে হচ্ছে যে কোনো জায়গায়।
চাকা দেওয়া আছে, যে কোনো জায়গায় নিতে পারবে। এই যে রেখে দিলাম।
বাহ।